হ্যালো শ্রোতা বন্ধুরা, নমস্কার। আপনাদের জন্য আরেকটি হাড়হিম করা ভৌতিক ঘটনা নিয়ে চলে এলাম। তো আপনারা যারা যারা ভৌতিক ঘটনা শুনতে পছন্দ করেন তারা অতি অবশ্যই একটি লাইক করে যাবেন এবং একটি সাবস্ক্রাইব করে যাবেন, এবং যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই রকম বর্ষার দিনে চারদিকে ঝিঝি পোকার ডাক আর কিছু গরম গরম পকোড়া, আর সাথে যদি একটি ভৌতিক ঘটনা হয় তো জমেই যায়। তো এইরকমই একটি ভৌতিক ঘটনা আপনাদের জন্য নিয়ে চলে এলাম। তো ঘটনা শুরু করা যাক। আগে আমি ভাবতাম যে ভূত বলে কিছু নেই, কিন্তু এই গল্পটা পড়ে তোমাদেরও গায়ে কাঁটা দিয়ে উঠবে। একদিন আমি আমাদের বন্ধুর সাথে পিকনিক করতে যাই। ফিরতে অনেক রাত হয়ে যায়। তখন স্টেশন প্রায় জনশূন্য। আমরা গিয়েছিলাম দীঘা ঘুরতে। বাড়ি আসতে আসতে প্রায় রাত 12টা। তখনও আমরা ট্রেন ধরতে পারিনি। স্টেশনে চায়ের দোকান খোলা ছিল। আমাদের মধ্যে একজন বলল, খুব ক্লান্ত লাগছে, চল একটু চা খেয়ে নিই। আমার মনের মধ্যে একটু ভয় ভয় লাগছিল, কারণ চায়ের দোকান এত রাত পর্যন্ত খোলা থাকে না। থাক, এখন আর দরকার নেই। কিন্তু কেউ আমার কথা শুনল না, সবাই চা খেতে চলে গেল। সুতরাং আমিও গেলাম। মনের মধ্যে ভয়টা কেমন যেন আরও দ্বিগুণ হলো। সবাই চা খাচ্ছে, কিন্তু একটা জিনিস আমি লক্ষ্য করে ফেলেছি, চাওয়ালা একটি পা ছিল কাটা এবং আরেকটি পা ছিল বাঁকা। সাথে সাথে খুব ভয় পেয়ে গেলাম। কিন্তু আরেকটি বন্ধুকে যখনই বলতে গেলাম, সে বলল, ধুর ছাই, তুই কি বলছিস? হ্যাঁ সত্যিই তো, এখন তো সেই কাটা আর বাঁকা পা তো নেই।
এখন তো মানুষের মতোই দুটি পা। তবে কি আমি ভুল দেখলাম? এটা কিছুতেই হতে পারে না। আমার খুব ভয় করছিল। বললাম, চল, চা খাওয়া হয়েছে, এখন বাড়ি চল। বাড়ি যাওয়ার একটি পরিকল্পনা আমি করে ফেলেছি। ট্রেনটি এলো খুব তাড়াতাড়ি। আমি তাতে উঠে পড়ি, পেছনে পেছনে সবাই উঠে পড়ে, কিন্তু তখনও সে চাওয়ালা আমাদের পেছন করে যাচ্ছে, সেটা সবাই লক্ষ্য করতে আমরা তাড়াতাড়ি হাঁটতে শুরু করি। একসঙ্গে গাড়ি থেকে নেমে একটা মন্দিরে গিয়ে আমরা সবাই উঠে পড়ি। তখন বাজে প্রায় রাত 2টা। মন্দিরে গিয়ে দেখি সে আর নেই। সেদিন ভগবানের আশীর্বাদ আমরা সবাই খুব জোর বেঁচে গিয়েছিলাম। সেদিনের কথা ভাবলেই আমার এখনো ভয় করে। তো হ্যালো শ্রোতা বন্ধুরা, আপনাদের ঘটনাটি কেমন লাগলো? যদি আপনাদের ঘটনাটি ভালো লেগে থাকে তো অতি অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং একটি লাইক এবং একটি কমেন্ট করে যাবেন।